হাই, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে first semester স্টুডেন্টদের জন্য বাংলার অর্থাৎ মেজর, মাইনর, অনার্স, জেনারেল, ঠিক আছে, সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমাদের পরীক্ষা খুবই সামনে, জাস্ট খালি একবার দেখে নাও যে এই প্রশ্নগুলো তোমরা কতটা করেছো বা করোনি, ঠিক আছে। তো দেখো, এগুলো 10 বা 15 মার্কসের জন্য ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, চর্যাপদের আবিষ্কার, প্রকাশকাল, কবি পরিচয় উল্লেখ করে চর্যাপদের সাহিত্য মূল্য আলোচনা করো ও সমাজচিত্রের পরিচয় দাও। 2 নম্বর, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার, প্রকাশকাল, কবি পরিচয় উল্লেখ করে কাব্যের কাব্যমূল্য আলোচনা করো, সাহিত্য মূল্য বিচার করো ও সমাজচিত্র নিরূপণ করো। 3 নম্বর, তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল আলোচনা করো, ঠিক আছে। নেক্সট, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে কবি প্রতিভার পরিচয় দাও। বৈষ্ণব পদকর্তা হিসেবে কবি চণ্ডীদাসের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, বৈষ্ণব পদকর্তা হিসেবে বিদ্যাপতির কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, বৈষ্ণব পদকর্তা হিসেবে জ্ঞানদাসের কবি কৃতিত্বের আলোচনা করো। বাংলা সমাজ ও সাহিত্যে চৈতন্যদেবের অবদান আলোচনা করো। নেক্সট, মঙ্গল কাব্য কাকে বলে, এর বৈশিষ্ট্য আলোচনা করো। এই কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি কেতকা দাস ক্ষেমানন্দের কবি কৃতিত্বের মূল্যায়ন বিচার করো। নেক্সট, চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে? চণ্ডীমঙ্গল কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবে মুকুন্দ চক্রবর্তীর কবি কৃতিত্বের আলোচনা করো। নেক্সট, ধর্মমঙ্গল কাব্য কাকে বলে, কয়টি কাহিনী আছে, এই কাব্যের শ্রেষ্ঠ কবি অর্থাৎ ঘনরাম চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, আরাকান রাজসভার কবি সৈয়দ আলাউলের কাব্য কৃতিত্ব মূল্যায়ন করো। নেক্সট, শাক্ত পদের কাব্য সৌন্দর্য সৃজনে কবি কমলাকান্ত ভট্টাচার্যের দক্ষতা বিচার করো। 5 মার্কস হিসেবে এগুলো করে রাখবে। সন্ধ্যা ভাষা, বিদ্যাপতি, শাহ মোহাম্মদ সগীর এর কবি প্রতিভা, অনুবাদ সাহিত্য সৃষ্টির কারণ, ইউসুফ জোলেখা, শ্রীকৃষ্ণ বিজয়, কি বললাম, শ্রীকৃষ্ণ বিজয়, গোবিন্দ দাস, পরাগুলি মহাভারত, লোর চন্দ্রানী, সতী ময়না, চৈতন্য চরিতামৃত, অন্নদা মঙ্গল কাব্য টিকা হিসেবে এগুলো মানে 5 মার্কসের মতন করে করে রাখবে, ঠিক আছে। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো ও সাবস্ক্রাইব করো, ঠিক আছে। সবাই সবাই খুব খুব ভালো থেকো।